নিয়ে এসেছি একেবারে নরম তুলতুলে প্যানকেক রেসিপি, যেভাবে আমি বানাই। আসসালামু আলাইকুম, Urmi cake and cooking space থেকে চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন দেখা যাক এই তুলতুলে নরম প্যানকেকটি বানানোর জন্য কি কি লাগবে। তো আমি প্রথমে দুইটা ডিম ভেঙে নিয়েছি। দুইটা ডিমের সাথে আমি হাফ কাপ চিনি নিয়েছি। তো এখানে হাফ কাপ চিনির সাথে হাফ কাপ আমি আটার সুজি মেশাবো। তো জাস্ট টেস্টের জন্য এক চিমটি লবণ দিয়ে নেব। দিয়ে চিনি আর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যত ভালো হবে প্যানকেকটা ততই নরম হবে। তো ব্যাটারটা সুন্দর করে আমি বানিয়ে নিলাম।
এখানে শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে দিতে হবে, তো আমার চেলে দেওয়াটা দেখানো হয়নি। এখানে আমি হাফ কাপের মধ্যে দুই টেবিল চামচ সুজি আর দুই টেবিল চামচ ময়দা দুটো সমান সমান করে নিয়েছি। আর সাথে নিয়েছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার।
এই সবগুলো উপকরণ ভালোভাবে চালনিতে চেলে মিশাতে হবে, তাহলে ব্যাটারটা আরও সুন্দর হবে এবং প্যানকেকটাও খুব সফট হবে। আর এই উপকরণ আর ডিম হাত দিয়ে স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। যে এভাবে আমার মেশানো হয়ে গেছে, একটু সময় নিয়ে অনেকক্ষণ ধরে মেশাতে হবে। তো আমার ব্যাটারটা একটু গাঢ় হয়েছিল, তো সেখানে আমি দুধ মিশিয়েছি। তো চলে গেলাম ভাজতে। এখানে ফ্রাই প্যান চুলায় দিয়ে একটু গরম করে নিয়ে আমি উপরে তেল ব্রাশ করে দিয়েছি, হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। তো এটা চুলার আঁচটা একেবারেই লোতে রাখতে হবে, না হলে হওয়ার আগেই নিচে কালো হয়ে গেলে সেই প্যানকেকটা আর ভালো লাগবে না। তো এই জন্য জালটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, জালটা যেন অবশ্যই একেবারে লোতে থাকে এবং একটু আস্তে আস্তে হয়, পাড়াপাড়ি করা যাবে না। তো এভাবে আমি সবগুলো ভেজে নিলাম। এক পিঠ ভেজে নিলেই হবে, জাস্ট আমি উল্টিয়ে কয়েক সেকেন্ড একটু রেখে দিয়েছিলাম। সবগুলো ভেজে নেওয়া শেষ। কালারটা এরকমই আসবে, এর চেয়ে বেশি ডিপ হয়ে গেলে সেটা খেতে আর ভালো লাগবে না, সেদিকে একটু খেয়াল রেখে ভেজে নিতে হবে। তো চুলার আঁচটা কম থাকলেই এরকম কালারই আসবে। তো হয়ে গেল আমার সফট এই প্যানকেক বানানো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।